হ্যালো সবাইকে, welcome to my channel. Yes, আমি আবারও একটা বিয়ে বাড়ির ব্লগ নিয়ে এসেছি, সিরিয়াসলি বলছি, বাট এটা কিন্তু লাস্ট, ঠিক আছে, এটা লাস্ট। সো এটা হচ্ছে মানে ওই যে ব্যাক টু ব্যাক বিয়ে বাড়ি পড়ছিলো, মানে যখন বিয়ের সিজন চলছিলো আর কি, তো এটা হচ্ছে, এটা কিন্তু লাস্ট বিয়ে বাড়ি। হ্যাঁ, এটা লাস্ট, এরপর আর বিয়ে বাড়ি হয়তো নেই, মানে আর না না সরি, আরও একটা বিয়ে বাড়ি বাকি আছে। যাই হোক, এটা মানে বলতে গেলে মেনলি এটাই শেষ বলতে পারো। তো দেখো এই শাড়িটা আমি এর আগেও তোমরা দেখেছো, কারণ সত্যি কথা বলতে তোমরাই ভাবো যে ব্যাক টু ব্যাক বিয়ে বাড়ি পড়লে আমি কত শাড়ি পরবো, আর ওগুলো তো সেইগুলো তো আমাকে মানে ঠিকঠাক করে আবার রাখতে হয়, তো এটাই আমি কন্টিনিউ পরে গেছি। তো যাই হোক, এটা আমি সজলের বিয়েতে পরেছি, এটা আমি আরেকজনের বিয়েতে গেছিলাম সেখানে পরেছি, আর এই বিয়ে বাড়িটাতে পরলাম। তো কী বলতো, এই বিয়ে বাড়িটা সত্যি কথা বলতে যাওয়ার একটু ইচ্ছা ছিল না, কিন্তু বিষয়টা কী হয়েছে যে চলে গেলাম আর কি। খাওয়াটাকে কি মিস করবো ভাবলাম গরমে, তাও মানে ভাবলাম যে না ঘুরে চলেই আসি। তো এই দেখো, এটা আমার হচ্ছে ফুল লুকটা আর কি, মানে একদমই মানে একদম বাড়ির একদম পাশে আর বলতে পারো পাশের বাড়ি বিয়ে বাড়ি হচ্ছে আর কি। তো বেশি সাজতে মাজতে ভালো লাগছিলো না, তাও এই যে শাড়িটা পরেছি একটু হালকা করে, একদম মিনিমাম, মিনি কি বলে না, আর আমার ইংলিশ আমি নিজেই বুঝি না। যাই হোক, তো মোটামুটি ভালো করে সাজুগুজু করে যাচ্ছি বিয়ে বাড়িতে। দেখো আমাকে কী সুন্দর লাগছে, আমার ভালোই লাগছে, খারাপ লাগছে না, তাই না? তো যাই হোক, তো তারপর যাচ্ছি বিয়ে বাড়িতে, আমি বক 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 করছি। আর হ্যাঁ, এই ভয়েস ওভারটা কেন দিয়েছি, আমাদের না মাইক বাজছিলো মানে পাশের বাড়িতে, তো আমি ভেবেছি যে ভয়েসটা হয়তো ক্লিয়ারলি এসছে, কিন্তু পর দেখলাম যে ক্লিয়ারলি আসেনি, প্রচণ্ড মাইকের সাউন্ডটা বেশি আসছে, যার কারণে আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। কিন্তু এই মানে আলাদা করে আবার খাটনি করতে হয়, ওই জন্য না যখনই কোনো ভিডিও শ্যুট করার সময় না সঙ্গে সঙ্গে দেখতে হবে যে ঠিকঠাক ভয়েস এসছে নাকি। এই যে আমি কত বক বক করেছি কিন্তু সব আমার চলে চলে গেল। তো এই দেখো এই বিয়ে বাড়িটা, এটা আমাদের পাশের এর একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, পাশে বলতে পারো আমাদের পাশেই একটা পাড়া আছে, তো সেই পাড়াতে। তো আমি ফার্স্ট টাইম এলাম, আমাদের বউটা কি মিষ্টি লাগছে, আর সামনে বর, তো বর বউ দুজনে রয়েছে। আমরা এদিকে ঘোরাঘুরি করলাম, খুব সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে, গেটটা খুব সুন্দর বানিয়েছে। আর আমার বিয়ে হলো এই 3 বছর হতে চললো, সিরিয়াস বলছি আমি, এই মানে আমার এটা কিন্তু পাশেই, বেশি দূর নয়, জাস্ট 4-5 পা হেঁটে, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম এই পাড়াটায় ঢুকলাম, কোনোদিন ঢুকিনি। তারপর চলে এলাম ফুচকা খেতে, কারণ তখন 9টা অলরেডি বেজে গেছে। কী খাবো ভাবলাম যে না একটু খাই, একটু দেরি করে, যেহেতু পাশের বাড়ির কোনো তাড়াহুড়ো নেই যে তাড়াহুড়ো করে যেতে হবে, ঠিক আছে। তো এই অ্যাকচুয়ালি না ওরা ফুচকা বন্ধ করে দিয়েছিলো, ওরা বলছিল এই সরি কোনো যাত্রী ঢুকলে ওদের জন্য। তারপর আমাদের তোমরা আর কত খাবে, তোমাদেরকে দিতেই পারি। সিরিয়াস বলছি, চারটে না পাঁচটা খেয়ে ব্যাস বললো হয়ে গেলো। বললাম যে হ্যাঁ হয়ে গেলো, খেতে পারবো না বেশি, বাবার তো বিয়েবাড়ির খাবারটা খেতে হবে। তো দেখো ফুচকা খাচ্ছি, অনেকদিন পরও খাচ্ছি ফুচকাটা, জানো তো, মানে সিরিয়াসলি বলছি, এখন তো আর খাওয়াই হয় না। আগে আমি আর সৌম্য খুব ঘুরতাম, আমি করতাম। দেখো আমি সৌম্যকে বলেছি যে আমাকে একটা ভালো ছবি তুলে দে, ও এরকম করছে।
আর সৌম্যকে ছবি তুলতে বলা বা সৌম্যকে আমাকে কোনো ভিডিও শ্যুট করতে দেওয়া বলা সব ফালতু। সত্যি কথা বলছি, কিচ্ছু করতে চায় না। ও বলবে আমি পারবো না, আমি যেটুকু ভিডিও বানাই যেটুকু করি সব নিজে হাতে, ঠিক আছে। এই দেখো কেমন দেখতে, দেখেছো? মানে আমার মাঝে মাঝে মনে হয়, সত্যি কথা বলতে ওকে আমি খুব ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে মনে হয় না একটা বন্দুক নিয়ে ওর খুলিটা উড়িয়ে দিই, কিন্তু আমার কাছে বন্দুক নেই গাইজ, কী করবো? সিরিয়াস বলছি, মাঝে মাঝে আমার এত রাগ হয় উপরে যে দেখো আমার মুখে যে ওই সবুজ আলোটা আসছে, আমাকে বল যে মুখে সবুজ আলোটা আসছে, একটু এইদিকে ঘোর। আমি জিজ্ঞাসা করছি যে আমার মুখে সবুজ আলো আসছে বা এটা হচ্ছে ওটা হচ্ছে, আমি জিজ্ঞাসা করি, ও কোনোদিন বলবে না। আমি হয়তো বললাম যে আমার এখানে লাগলে, ও মানে বলবে না যে একটু এইভাবে দাঁড়া কি একটু এইভাবে দাঁড়া বা একটু ওইদিকে সরে যা, মুখে আলোটা এই যে সবুজ আলোটা আসছে, একটু বলতে পারতো, কিন্তু না, ও বলবে না। তো যাই হোক, তারপর চলে এলাম ভুড়ি ভোজ করতে, যেটা মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট বিয়ে বাড়ির। তো দেখা যাবে কত লোকজন খাচ্ছে। তো তারপর আমি খাওয়া দাওয়া করি আর ভ্লগটা এখানে ছেড়ে গেলাম, তোমরা দেখো। বাই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।